রাধে রাধে বন্ধুরা, জয় গুরু জয় নিতাই। তোমরা সকলেই জানো আমি গীতা পাঠ করে তোমাদের শোনাচ্ছি। যতটা পাঠ করেছিলাম ঠিক তার পরবর্তী অংশ তোমাদের পাঠ করে শোনাচ্ছি। এটা আমি তোমাদের একাদশ অধ্যায় পাঠ করে শোনাচ্ছি। হুম, একাদশ অধ্যায় পাঠ করে তোমাদের শোনাচ্ছি। আজকে পরবর্তী অংশ পাঠ করে শোনাচ্ছি। অর্জুন কহিলেন, হেরি শান্ত নরমূর্তি করি দর্শন, প্রকৃতিস্থ হলো এবে ওহে জনার্দন। শ্রী ভগবান কহিলেন, মোর জ্যোতিষময় রূপ করিলে দর্শন, নিরখিলে যাহা তুমি কুন্তির নন্দন। হেনরূপ দুর্লভ দুর্লভ দেখিলে যে সকল, নিত্য আকিঞ্চন করে দেবতা সকল। যেই রূপ হেরিলে পার্থ সেরূপ কখন, বেদে তপে দানে যজ্ঞে না পায় দর্শন। হেরিতে এরূপ নাহি পারে কোন জনে, যেরূপ যেরূপ হেরিলে ওহে অর্জুন সুধন। আমাতেই একনিষ্ঠ ভক্তি রাখে যারা, জানিতে দেখিতে পায় সদা মোরে তারা। আমার প্রকৃতি তত্ত্ব অবাগত যারা, বিলীন অন অন্তিমকালে আমাতেই তারা। আমার নিমিত্ত কর্ম করে অনুষ্ঠান, পরম পুরুষ হই আমি প্রধান। পরম পুরুষ হই আমি প্রধান। শনাক্ত ভাবে যে শনাক্ত ভাবে যে বা করে ভজন, ধনে জনে দ্বারা পুত্রে নাহি আকিঞ্চন। সেই শুধু পায় মোরে জানিবে নিশ্চয় অর্জুন, মোর বাক্য কভু মিথ্যা নয় বিশ্বরূপ দর্শন। একাদশ অধ্যায় পদ্য ছন্দে রচে শ্যামা সরল ভাষায় তোমাদের এটা পাঠ করে শোনালাম। এই একাদশ অধ্যায় এখানেই পাঠটি শেষ হলো। এবার পরবর্তী অংশ দ্বাদশ অধ্যায় যাব, সেখানে আছে ভক্তিযোগ। হ্যাঁ, তোমরা পরবর্তী ভিডিওয়ে এই ভক্তিযোগটা পাবে দ্বাদশ অধ্যায়। হ্যাঁ, কারণ পাঠটা অংশ ভাগ করে করে না ভিডিওটা তৈরি করলে তোমাদের অসুবিধে হবে, তোমরা জানতে পারবে না, শুনতে পারবে না। এমনিতেই আমার গীতা পাঠের ভিডিও দিতে অনেকটা দেরি হয়ে গেছে। হুম, মাঝে আমি অনেক ভিডিও ছেড়েছি, যে জন্য এটা আমার দিতে অনেকটা দেরি হয়ে গেল বলে আমি ভাগ করে করেই দিচ্ছি। তোমরা পার্ট বাই পার্ট দেখলে সকলে পেয়ে যাবে, যারা শুনতে চাইবে তারা পরবর্তী অংশ আবার পেয়ে যাবে। আমি পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসব, তোমরা শুনতে থাকো। আশা করি তোমরা সকলেই সকলেরই ভালো লাগবে যে ভাগবত এই গীতা পাঠ হচ্ছে, শ্রীমদ্ ভাগবত হচ্ছে, অনেকে হয়তো জানো, আবার অনেকে জানো না যে ভাগবত কি। শ্রীমদ্ ভাগবত হচ্ছে শ্রেষ্ঠ গ্রন্থ। হ্যাঁ, আর এটার মধ্যে শ্রীকৃষ্ণ আর অর্জুনের যে কথোপকথন হয়েছিল, যে কথা হয়েছিল, সেই কথোপকথনটাই মানে অনেক এখানে বাণী আছে, অনেক এখানে ভালো ভালো কথা আছে, ভালো ভালো পথ দেখিয়ে গেছেন শ্রীকৃষ্ণ ভগবান অর্জুনকে। যে মানে অর্জুন শুনছে এই কথাগুলো, এর মধ্যে দিয়ে আমরা শ্রীমদ্ ভাগবত জানতে পারি, শ্রীমদ্ ভাগবত পাঠ শুনতে পাই, বুঝতে পারি যে যে তাদের দুজনের কথোপকথনই হচ্ছে শ্রীমদ্ ভাগবত। সকলেই হয়তো জানো, আমার এটা বলার উপেক্ষা রাখে না, তাও আমি তোমাদের বললাম যে অনেকে হয়তো জানো, আবার অনেকে জানো না। গীতা শ্রীমদ্ ভাগবতের একটা দুটো অধ্যায় না, এটা আঠেরোটি অধ্যায় আছে। শ্রীমদ্ ভাগবত আঠেরো অধ্যায় বিভক্ত। হ্যাঁ, এটা পার্ট বাই পার্ট শুনতে হয়। ভাগবত শুনবে, ভাগবত শোনা ভালো। অবশ্যই একটা কথা বলবো, অবশ্যই সকলে ভগবানের চরণ আশ্রয় করো, সদ্গুরু চরণ আশ্রয় করো, গুরু চরণ আশ্রয় করো, ভাগবত পাঠ শোনো, ভাগবত ভগবানের চরণ আসনে একটা গীতা রাখবে, গীতাকে ফুল দেবে। আর গীতায় সাদা ফুল দিতে হয় আর তুলসী দিতে হয়। তার কারণ হচ্ছে অর্জুনকে দিতে হয় সাদা ফুল আর শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে দিতে হয় তুলসীপত্র। এটা সকলে জানো, তাও আমার বলার অপেক্ষা রাখে না, তাও আমি তোমাদের বলছি, যারা জানো না তারা এই ভিডিওটা দেখলে তাদের অনেক উপকারে লাগবে, তাদের অনেক কাজে লাগবে। গীতায় যে কোনো ফুল দেয়া যায় না, সাদা ফুল অর্জুনকে নিবেদন করা যায়, অর্জুনের উদ্দেশ্যে সাদা ফুল, আর তুলসীপত্র হচ্ছে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে। হ্যাঁ, ভগবানের উদ্দেশ্যে হচ্ছে তুলসীপত্র। এটা সকলে যারা শুনবে তারা জানতে পারবে যে গীতা পুজো করতে হয় ঠাকুরের আসনে, ভগবানের আসনে অবশ্যই গীতা রাখবে, গীতাকে পুজো করবে, ভক্তি ভরে রাখবে। গীতার অনেক গুণাগুণ গুণাগুণ আছে। ব্যাগেও গীতা রাখতে পারো, ছোট ছোট দেখবে গীতা বই পাওয়া যায়, ভাগবত গীতা পাওয়া যায়, সেগুলো ব্যাগে রাখতে পারো, মাথার তলায় রাখতে পারো, শুতে পারো। যারা অসুখ বিসুখে ভোগো বা অসুখে যারা ভোগো তারা ময়ূরের পালক, ভাগবত গীতা, ছোট্ট চটি যে ভাগবত গীতাগুলো পাওয়া যায় সেই গীতাগুলো রাখতে পারো। তোমাদের এগুলো থেকে অনেক তোমাদের ভালো হবে, উপকার পাবে। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, তোমাদের এইটুকু বললাম, একটু সময় ছিল বলে এইটুকু কথা বললাম। তোমরা আবার পরবর্তী অংশ আমি দ্বাদশ অধ্যায় পাঠ করে গীতা শোনাবো। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো আর ভিডিও দেখতে থাকো। আর ততক্ষণ জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।